আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটি আপনার মেসেঞ্জারের Active Status কিভাবে অফ করবেন সেটি আজকে দেখাবো। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাই। Active Status off করার জন্য আপনাকে প্রথমে মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। মেসেঞ্জারে প্রবেশ করার পরে উপরে দেখতে পাবেন থ্রি ডট একটি আইকন আছে, এই থ্রি ডট আইকনে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখবেন একটি সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে একটি ক্লিক করে দেবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন Active Status, এটির উপরে একটি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে এখানে আমার দেখেন অন করা আছে, আপনি সিম্পলে যে কাজটি করবেন এখানে অফ করে দিবেন। এটি অফ করে এই পার্সে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার কাজ কিন্তু শেষ। এবার আপনি মেসেঞ্জারে ফিরে আসলে দেখবেন আপনার অ্যাক্টিভ আর দেখাবে না। কিন্তু একটি সমস্যা আছে, আপনিও দেখতে পাবেন না যে কে কে আপনার ফ্রেন্ডরা অ্যাক্টিভ আছে মেসেঞ্জারে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।